অসাধারণ এক খেলা দর্শক সকল দেখতেছেন। সময়ের ভিতরে আনতে হবে। দাদা, কি করা যায়? Excellent game. সময়ের ভিতরে প্রবেশ করাতে হবে। অসাধারণ এক খেলা দর্শক, দেখা যাক, সময় কিন্তু শেষ হয়ে যার। সময় শেষ হয়ে যার। সময় শেষ। নেক্সট আসো। অসাধারণ, অসাধারণ এক খেলা। আনতে হবে। অসাধারণ এক খেলা প্রতিযোগিতা দর্শক সকল দেখতেছেন। এক্সিলেন্ট গেম। বোতলের ভিতরে ঢুকাতে হবে সময়ের ভিতরে।
সময় ঘনিয়ে আসছে, স্যার। টাইম।
হ্যাঁ, অসাধারণ এক খেলা দর্শক সকল দেখতেছেন। সময়ের ভিতরে ঢুকাতে হবে। Very good. অসাধারণ এক খেলা দর্শক সকল দেখতেছেন। ছিদ্র দিয়ে সুতা ঢুকাতে হবে। ছিদ্র দিয়ে সুতা ঢুকাতে হবে। ইয়া, অল্পর জন্য। হ্যাঁ, ছিদ্র দিয়ে সুতা ঢুকাতে হবে সময়ের ভিতরে।
টাইম ঘনিয়ে আসছে, স্যার।
টাইম কিন্তু শেষ হয়ে যার।
সময় শেষের কাছাকাছি। সময় শেষ রে।
সময় শেষ। নেক্সট আসো। অসাধারণ এক খেলা দর্শক সকল দেখতেছেন। ছিদ্র দিয়ে সুতা ঢুকানো। অসাধারণ এক খেলা। আজকের বিজয়ী পেয়ে যাবে হাফ লিটার ঠান্ডা। ছিদ্র দিয়ে সুতা ঢুকাতে হবে সময়ের ভিতরে। দাদা, কি করা যায়? ছিদ্র দিয়ে সুতা ঢুকাইতে হবে। অসাধারণ এক খেলা, ভেরি গুড। একটি কাঠি ব্যবহার করে পাঁচটিতে আগুন আনার অসাধারণ এক চ্যালেঞ্জের খেলা। একটি কাঠি ব্যবহার করে পাঁচটি মোমবাতিতে আগুন আনতে হবে। একটি, দুইটি, তিনটি, চারটি,
পাঁচটি।
পাঁচটি, ভেরি গুড। অসাধারণ এক খেলার প্রতিযোগিতা দর্শকরা দেখতেছেন। তাড়াতাড়ি দাও। চারজন মানুষ, তিনটি চেয়ার, কে বসতে পারবো দেখা যাক। ও হো, একজন বাদ পড়ছে। একটি চেয়ার আলাই দাও।
আমি বসি।
দুইটি চেয়ার। দেখা যাক। আতাই দাও, আতাই দাও। অসাধারণ এক প্রতিযোগিতা। দাদা, একজন বাদ পড়ছে, একটি চেয়ার আলাই দেও। দাদা, অসাধারণ খেলার প্রতিযোগিতা দর্শকরা দেখতেছেন। একটি চেয়ার, দুইজন মানুষ, একটি চেয়ার নিয়ে যুদ্ধ চলতেছে। ওহো, সুবেল উইন, রানার আপ আউট।